আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবাইকে Arif Academy তে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে এই যে কিবোর্ডের F one, F two, F three, F four, F five, F six, F seven, F eight, F nine, F ten, F eleven and F টুয়েলভের কাজ। এখানে আমি আপনাদের সুবিধার্থে দুটি কিবোর্ড নিয়েছি, একটি ডেস্কটপ কম্পিউটারের কিবোর্ড, এটি ডেস্কটপ কম্পিউটারের কিবোর্ড, এই কালোটি হলো ল্যাপটপ কম্পিউটারের কিবোর্ড। আমরা সাধারণত এই ফাংশনটি যখন ব্যবহার করব তখন এই ডেস্কটপ কম্পিউটারের ক্ষেত্রে direct F one F two click করলে এগুলির কাজ আমরা করতে পারবো, কিন্তু ল্যাপটপে আমরা যখন কাজ করব তখন এই কাজগুলি করার ক্ষেত্রে ডাইরেক্ট এফ ওয়ান দিয়ে ক্লিক করলে, এফ টুতে ক্লিক করলে অনেক সময় ফাংশনটি কাজ করবে না। সেক্ষেত্রে এটার সাথে এই যে উইন্ডোজ যে লোগোটা আছে তার বাম পাশে এফ এন একটি বাটন আছে, এই এফ এন এর সাথে যদি আমি এফ টু ক্লিক করি তাহলে আমার এটা কাজ করবে। এই জন্য আমি দুটি কিবোর্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখতে থাকবেন এবং এই কাজগুলি আমরা শিখতে পারবো। আমরা আজকে যেটা শিখব সেটা হলো কিবোর্ডের উপরের দিকে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত বারোটি কি আছে, এগুলি এগুলিকে ফাংশন কি বলা হয়। এই কিগুলি দিয়ে অল্প সময় অনেক কাজ করা যায়। আজকে সেই কাজগুলি আমরা দেখব। প্রথমে আমি এফ ওয়ানের কাজ করব। এফ ওয়ানকে এটার বিপরীত আরেকটি নাম আছে, সেটাকে হেল্প বাটনও বলা যায়। আমি এফ ওয়ান ক্লিক করলাম, আমি নর্মালি ডেস্কটপে আসি, এফ ওয়ান ক্লিক করলাম, দেখুন এফ ওয়ান ক্লিক আমি করলাম, সাথে সাথে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন, আমাকে নিয়ে যাচ্ছে how to get help in Windows ten, অর্থাৎ আমাকে হেল্প বাটন এটা নিয়ে যাবে। আমি যদি আরেকটু দেখতে চাই, এটা আমি মাইক্রোসফট ওয়ার্ডের একটি পেজ ওপেন করলাম। এখন আমি এফ টেনে ক্লিক করব, এখন আমি এফ টেনে ক্লিক করব, ক্লিক করলাম, একটু অপেক্ষা করুন, দেখুন ডান সাইডে আমার হেল্প হেল্প যে ফাংশনটা সেটা চলে আসছে। এখান থেকে আমি যে কোনো হেল্প নিতে পারবো। অর্থাৎ এটাকে এক কথায় যদি আমরা বলতে চাই তাহলে এটাকে হেল্প বাটনও বলা যায়। যে কোনো সাহায্যের জন্য এই এফ ওয়ানটা ক্লিক করা যায়। এরপরে আমরা দেখব এফ টু এর কাজ। এফ টু এর কাজ রিনেম করার কাজ। আমার ডেস্কটপে আপনারা লক্ষ্য করুন এখানে একটি ফোল্ডার আছে। এই ফোল্ডারটি আমি যদি রিনেম করতে যাই তাহলে আমরা সাধারণত যে কাজটা করি, এটার উপর মাউসের কার্সার রেখে রাইটে বাটনে ক্লিক করি, তারপর আমরা রিনেম করি। আমি রিনেমটা করলাম, রিনেম করলাম, দেখুন। কিন্তু আমি যদি এফ টু এর ফাংশনের কাজটা জানতে চাই তাহলে এটার উপর মাউসের কার্সার দ্বারা সিলেক্ট করব, এরপর আমি কিবোর্ডের এফ টু ক্লিক করব। দেখুন ক্লিক করলাম, এখন আমি এটাকে রিনেম করে দিলাম। এফ টুটা রিনেমের কাজে ব্যবহৃত হয়। এরপর এফ থ্রির কাজ, আমি একটি ব্রাউজার ওপেন করলাম। দেখুন আমি একটা ব্রাউজার ওপেন করলাম। এখন আমি এফ থ্রি কাজ, এটাও একটা সার্চের কাজ, সার্চের কাজ। দেখুন আমি যদি এফ থ্রি ক্লিক করি, লক্ষ্য করুন এই যে এখানে সার্চ অপশনটা চলে আসছে। এই সার্চ আমরা এখানে যা কিছু লিখে সার্চ করতে পারবো। এটা মূলত এফ থ্রি কাজ। এরপর আমরা যেটা করব সেটা হলো এরকম যে আমি একটি প্রোগ্রাম ওপেন করলাম, এটা ধরুন করলাম। এফ ফোর এর কাজ হলো এটাকে আমরা অল্টার এফ ফোর চাপলে এটা ক্লোজ হয়ে যাবে। এই যে আমার যে পেজটা আছে এটা ক্লোজ হয়ে যাবে। আমরা সাধারণত কি করি, ক্রস বাটনে ক্লিক করি, ক্লোজ বাটনে ক্লিক করি, ক্লিক করার পর এটা ক্লোজ হয়ে যায়। আমরা যদি এখন এফ ফোর এর কাজ শিখতে চাই তাহলে আমি অল্টার এফ ফোর চাপলাম, দেখুন চলে গেল। এই অল্টার এফ ফোর এর আরও কাজ আছে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো আমি এখন উইন্ডোজ ডেস্কটপে আছি। ডেস্কটপে থাকার পর আমি যদি অল্টার এফ ফোর চাপি, দেখুন উইন্ডোজ টেন। আপনি কি করতে পারবেন, এখান থেকে এটাকে শাটডাউন করতে পারবেন, এটাকে রিস্টার্ট করতে পারবেন, সুইচ ইউজার ব্যবহার করতে পারবেন, সাইন আউট হতে পারবেন এবং ঘুমাতেও পারবেন। কম্পিউটারকে কম্পিউটারটাকে ঘুমানোর জন্য হেল্প করতে পারবেন। আপনি যে কোনো ইচ্ছা মতো যে কোনো অপশনটি ব্যবহার করতে পারবেন। এটাই ছিল এফ ফোর এর কাজ। এখন আমরা এফ ফাইভ এর কাজ দেখব। আমি একটি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম। এফ ফাইভ এর কাজটা হলো মূলত ফাইন্ড, রিপ্লেস, গো এগুলির কাজ। আমরা যদি এটার কাজটা দেখতে চাই সেক্ষেত্রে আমরা কাজটা দেখব, লক্ষ্য করুন এফ ফাইভ কিবোর্ডের এফ ফাইভ কিবোর্ডের এফ ফাইভ। দেখুন আমি যখনই কিবোর্ডের এফ ফাইভটা ক্লিক করলাম তখনই আমার কাছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এটা চলে আসছে। ফাইন্ড, প্রথমে আমরা ফাইন্ডটা দেখব। আমার এখানে ফাইন্ডটা দেখব যে আমার এই সিভিটার মধ্যে সৌদি আরাবিয়া কোথায় আছে, S U D I Saudi Arabia. মনে করেন এখানে এক হাজার ফাইল আছে, এক হাজার পৃষ্ঠা আছে। এই এক হাজার পৃষ্ঠার থেকে আমি সৌদি আরাবিয়াটা খুঁজতে খুঁজতে আমার অনেক সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে আমি যদি এই জায়গাটায় সৌদি আরাবিয়া লিখে ফাইন্ড নেক্সটে ক্লিক দিই, দেখুন আমার এই জায়গায় নিয়ে আসছে। এটা যদি দুই হাজার পেজের মধ্যে থাকে, আমাকে তাৎক্ষণিক এটা দুই হাজার পেজে যায় এরকম একটা সিলেক্ট করে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আমি সৌদি আরব। এরপরে যেটা আমরা দেখব রিপ্লেস। রিপ্লেসটা এরকম যে আমি ফিমেলের জায়গায় F E M L E ফিমেলের জায়গায় আমি মেলটা লিখতে চাই, M A L E male. এখানে এক হাজার পৃষ্ঠার মধ্যে ধরুন পাঁচশো ফিমেল আছে। এখন এই পাঁচশো ফিমেলকে আমি যদি একেবারে একটা একটা করে লিখতে যাই বহু সময়ের দরকার, কিন্তু এই রিপ্লেসের মাধ্যমে আপনি মাত্র আপনি মাত্র দুই থেকে চার সেকেন্ডের মধ্যে পুরোটাকে পুরো পাঁচশো ফিমেলকে মেল করে দিতে পারবেন। এই ফিমেলের জায়গাটায় আমি রিপ্লেসে মেল লিখলাম, লেখার পর আমি রিপ্লেস অলে ক্লিক করব। আপনারা লক্ষ্য করুন আমার যে জেন্ডার আছে, যে জেন্ডারটা এখানে ফিমেল আছে, এটা ফিমেল আছে, এটাকে আমি কি করব, ফিমেলের জায়গাটা আমি মেল করব। এই যে দেখুন চমৎকার, আমার এটা মেল হয়ে গেল। এরকম পাঁচশোটি জায়গায় আপনি একত্রে পরিবর্তন করতে পারবেন। এরপর গুটু, আপনি এখানে এক হাজার পৃষ্ঠা আছে, দুই হাজার পৃষ্ঠা আছে, তিন হাজার পৃষ্ঠা আছে। এখন আমার দরকার যে আমার স্পেসিফিক আমি সতেরো নম্বর পৃষ্ঠায় কাজ করব। এই জায়গাটায় সতেরো লিখে আপনি যদি নেক্সট দেন আপনাকে সতেরো নম্বর পৃষ্ঠায় নিয়ে যাবে। এফ ফাইভের আরেকটি কাজ, সেটা হলো আমরা কম্পিউটারকে রিফ্রেশ করলে কি করি, আমরা মাউসের রাইটে বাটন ক্লিক করি, তারপর রিফ্রেশ করি। কিন্তু আপনি যদি ফাংশন কিটা ব্যবহার করেন, শুধুমাত্র F five F five click করলে এটা রিফ্রেশের কাজ হয়ে যায়। এরপরে আমরা এফ সিক্সের কাজ করব। আমি একটি ব্রাউজার ওপেন করলাম। এফ সিক্স সিক্সের কাজ হইল এফ সিক্সের কাজ হইল মাউসের কার্সরকে ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে নিয়ে যেতে চাইলে এই কি ব্যবহার করতে পারেন। দেখুন এটা অ্যাড্রেস বার। আমি যদি মাউসের এফ সিক্স বাটন ক্লিক করলাম, দেখুন আমাকে কোথায় নিয়ে গেছে, এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি যে কোনো অন্য কোনো ওয়েবসাইটে ঢুকতে চাইলে আপনি এই জায়গায় নতুন করে ওয়েবসাইট লিখে ঢুকতে পারবেন। মূলত এফ সিক্সের কাজ এটাই। এরপর আমরা এফ সেভেনের কাজ করব। এফ সেভেনের কাজটা হলো, এটা ব্যাকরণগত কাজ, গ্রামাটিক্যাল কাজ। সেটা হলো আমি একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করলাম। এরপর আমি যদি কিবোর্ডের এফ সেভেন এফ সেভেন চাপি, দেখুন আমাকে কি করলো, গ্রামাটিক্যালে নিয়ে আসলো। এখানে গ্রামার, যে গ্রামার আপনার পছন্দসই, আপনার বানান টানান এগুলি ইত্যাদি কাজ করার জন্য এই এফ সেভেনের কাজ করতে পারবেন। তারপর যেটা হলো সেটা হলো এফ এইট। এফ এইটটা হলো অপারেটিং সিস্টেম সেফ মোডের চালু করার জন্য এটি ব্যবহৃত হয়। অর্থাৎ আপনি যখন কোনো উইন্ডোজ ওপেন করবেন তখন যদি আপনি এফ এইট চাপতে থাকেন তাহলে আপনাকে এটা উইন্ডোজ মোডে নিয়ে যাবে।
F nine, F নাইনের কাজটা হলো কোয়ার্ক এক্সপ্রেসেস ম্যানেজমেন্ট টুলবার চালু করার জন্য এটি কাজে লাগে। এগুলি সাধারণত যারা প্রোগ্রামার তারা এই এফ নাইন নিয়ে কাজ করে থাকেন। এফ টেন, এফ টেন আমরা কাজ করব, আমরা দেখব এফ টেনটা। সেটা হলো যে কোনো ব্রাউজার আমি ওপেন করলাম, এই ব্রাউজারটি আমি ওপেন করলাম। এফ টেনটা সাধারণত পপ আপ মেনু ক্ষেত্রে ব্যবহার হয়, আপনারা একটু লক্ষ্য করুন। এই সাইটটি ওপেন আছে, আমি কিবোর্ডের শিফট প্লাস এফ টেন চাপবো, শিফট প্লাস এফ টেন, দেখুন চাপলাম, shift plus F ten, shift F ten, shift F ten. দেখুন যে কোনো পপ আপ মেনু এগুলি ওপেন হয়ে যায়, যে কোনো পপ আপ মেনু এটা সরাসরি ওপেন হয়ে যায়। এরপর আমরা দেখব যে এফ ইলেভেনের কাজ। এফ ইলেভেনের কাজটা কি সেটা দেখুন। এফ ইলেভেনের কাজটা হলো আপনার যে কোনো সক্রিয় উইন্ডো পর্দা জুড়ে ফুল স্ক্রিন দেখতে এবং স্বাভাবিক অবস্থায় আনতে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ একটা পেজ ফুল স্ক্রিনে আপনি দেখতে পারবেন, আবার এটা নর্মাল জায়গায় নিয়ে আসতে পারবেন। যেমন আমি এফ ইলেভেন চাপলাম, দেখুন ফুল স্ক্রিন, ফুল স্ক্রিন। আবার যদি এফ ইলেভেন চাপি, দেখুন আমি যে অবস্থায় ছিলাম সে অবস্থায় ফিরে আসলাম। এরপর F twelve, F টুয়েলভের কাজের জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম। আমরা সেভ এজের কাজ করতে পারি এই এফ টুয়েলভ দিয়া। আমরা সাধারণত কোথায় গিয়ে কাজ করি? ফাইল মেনুতে যাই, তারপর আমরা সেভ এজ যাওয়ার পর এটা সেভ এজ সেভ করি। কিন্তু যদি মাইক্রোসফট ওয়ার্ডে যেয়ে এফ কন্ট্রোল এফ টুয়েলভ যদি চাপি, control F twelve, control F twelve যদি চাপি, দেখুন আমাকে সরাসরি সেভে নিয়ে আসছে। যে কোনো জায়গায় আমি এই ফাইলটা সেভ করতে পারবো, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। এই ছিল F ওয়ান থেকে শুরু করে এফ টুয়েলভ পর্যন্ত ফাংশন কি এর কাজ। আশা করি ভিডিওটি সবার কিছুটা হলেও উপকার হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অন্যকে অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই লিখে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।